বালুরঘাট যাওয়ার পথে মালদা টাউন স্টেশনে বৃক্ষরোপণ কর্মসূচিতে যোগদান করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মালদা টাউন স্টেশনের সামনে বৃক্ষরোপণ করেন তিনি এরপর দক্ষিণ দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হন এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজ বাজারের বিজেপির বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী ও মালদা বিজেপির বিধায়ক গোপালচন্দ্র সাহা দক্ষিণ মালদার বিজেপির সভাপতি অজয় গাঙ্গুলি সহ একাধিক বিজেপির নেতৃত্বরা

আমাদের আমাদের অন্য জোগাড় থেকে देखिए आज आदरणीय प्रधानमंत्री जी जैसे आ, एक पेड़ में माँ के नाम उसके साथ साथ पूरे देश में कल्प वृक्ष लगाने का काम आदरणीय प्रधानमंत्री जी भी कर रहे हैं हम उनके ही पदांकों को देख अनुसरण करते हुए आज मालदा स्टेशन स्थित ये जो छोटा सा पार्क है मालदा स्टेशन के सामने जो बहुत बढ़िया अमृत भारत स्टेशन बन के खड़ा हुआ है मालदा स्टेशन मालदा टाउन स्टेशन उसके सामने इस हमने भी एक पेड़ लगाया और ये पेड़ आगे आने वाले समय में माननीय प्रधानमंत्री जी का जो काम है अमृत भारत स्टेशन पूरे देश में तैयार करना से लेकर रेल को एक रेवोल्यूशन लाना रेल में ये सारा साक्षी बनेगा ये वृक्ष और जैसे आदरणीय प्रधानमंत्री जी एक पेड़ माँ के नाम के माध्यम से पूरे बश, पूरे देश में लाखों की संख्या में पेड़ लगाए गए हैं और आदरणीय प्रधानमंत्री जी के निर्देशानुसार उनके मार्गदर्शन में इसके द्वारा पर्यावरण में भारी परिवर्तन आएगा और एक परिवार पर्यावरण की काम आदरणीय प्रधानमंत्री जी ने जिस तरीके से अपनी माँ के साथ जोड़ा है। हर व्यक्ति के लिए अपना माँ सबसे प्रिय होता है और माँ के साथ इस जोड़ने का महान काम आदरणीय प्रधानमंत्री जी ने किया है हम उसको ही आगे बढ़ेंगे और आज आज जो प्रोग्राम पश्चिम बंगाल में हर जगह में देवी मूर्ति के ऊपर हमला हो रहा है लास्ट कुछ साल में तो एक के बाद ऐसी घटनाएं घट रही है और तृणमूल की सरकार जब से आई है तब से घटना ज्यादा हो रही है इसके निराकरण चाहिए और निराकरण तभी संभव है जब तृणमूल नामक ऐसी जो सरकार चल रही है जो जिहादी मानसिकता के लोगों की सरकार है इस सरकार जब जाएगी तब चले तो आज का क्या प्रोग्राम है उधर हुमायूं हुमायूं के बड़े बड़े बेलागाम होते होते चिकन चिकन लावाचे

সিএ নিয়ে ভুল করতে আপনারা দেখেছেন মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে একসঙ্গে করানোর চেষ্টা হয়েছে কিন্তু সিএতে কারোর নাম বাদ যায়নি তো এই ধরনের চক্রান্ত চলছে আমার মনে হয় সফলতা নিয়ে বলা হচ্ছে যে জেলে যাবে বলেছেন যে যদি ভুল কাজ করে দেখুন যদি ভুল কাজ করে তাহলে এফআইআর হবে এফআইআর হলে কি হবে সেটা আপনারা ভালো বলবেন তাদের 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 কাজ কেমন হচ্ছে সে নিয়ে কি খুব সতর্ক নজরদারি চালাচ্ছেন আপনার দলগত ভাবছি

এই বিশ্ববিদ্যালয়টা প্রথম থেকেই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে এবং বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে প্রচুর অনিয়ম বেনিয়ম দুর্নীতির অভিযোগ প্রথম থেকে মূল কারণ হচ্ছে পারমানেন্ট অফিসার নেই বিভিন্ন অফিসার পোস্টে বিভিন্ন সময় অধ্যাপকদের বসানো হয় এবং পরে সেই অধ্যাপককেই সাসপেন্ড করা হয় এটা একটা ভিসিএস সার্কেলে পরিণত হয়েছে গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় এবং এর পেছনে মূল দায়ী হচ্ছে মালদা জেলার তৃণমূল কংগ্রেসের লিডারশিপের অত্যাধিক ইন্টারফেরেন্স বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় কি এটা বোঝার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের খুব কম নেতার আছে যারা মালদাতে রাজনীতি করে বেশিরভাগই বিশ্ববিদ্যালয়ের মুখ দেখেননি আর দেখলে পরেও বিশ্ববিদ্যালয় কেমন হওয়া উচিত তার দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত বিশ্ববিদ্যালয় কীভাবে কাজ করে এই সম্পর্কে কোনো আইডিয়াই নেই এদের কাউন্সিলার যদি গিয়ে ওখানে মাথা ঘামায় তাহলে কি বিশ্ববিদ্যালয় চলে বিশ্ববিদ্যালয় অনেক বড় মাপের জিনিস এটা বোঝার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের নেতাদের নেই সেই জন্য হচ্ছে দূরদৃষ্টার অভাব বিশ্ববিদ্যালয় তো প্রথম থেকে ঢুকছে আইসিউল তে আছে কেন্দ্রীয় শিক্ষা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আপনারা কি তদন্ত করবেন এই ব্যাপারে তদন্ত করার অধিকার নেই আইন নেই আইন না থাকলে তৃণমূল কাউন্সিলের কথা বললেন সেখানে যেখানে ডাক্তারি পরিবাদের হোক বা কিছু হোক বারবার এই ধরনের ঘটনা ঘটছে সেখানে ইঞ্জিনিয়ারিং এর ছাত্রকে ধরে মারধর